উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি এই সময়কে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত সেনাযুগ বলা যায়। পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, খালেদ মোশাররফের কু, তাহেরের বিপ্লব, জিয়ার ক্ষমতায় আসা, তাহেরের কোর্ট মার্শাল ও ফাঁসি। উনিশশো সাতাত্তর সালের দোসরা অক্টোবর বিমান বাহিনী বিদ্রোহ। এই সময়েই সেনাবাহিনীর মধ্যে ঘটেছে একুশ থেকে ছাব্বিশটি সামরিক অভ্যুত্থান। অর্থাৎ কোর্ট মার্শাল মানেই হচ্ছে এক ধরনের সেনাশুদ্ধি অভিযান, যার আওতায় নির্দিষ্ট পক্ষকে নিশ্চিহ্ন করে ফেলা হয়। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো এমন একটি দৃশ্য নিয়ে যার প্রতিটি খণ্ড দৃশ্য যেন ইতিহাসের বহু আলো আধারের অধ্যায়কে আবার সামনে এনে হাজির করছে। সেনাবাহিনী, পুলিশ, রাজনৈতিক দল, তিনটি শক্তি যদি একসঙ্গে একই ছক আঁকে কিংবা একে অপরকে সন্দেহ করে, তখন একটা রাষ্ট্রের ভিতরে যে কাঁপুনি ধরে তার প্রতিধ্বনি আমাদের নাগরিক জীবনেও বাজে। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু মেজর সাদেক, এক সেনা কর্মকর্তা যার বিরুদ্ধে অভিযোগ তিনি আওয়ামী লীগের চারশো ক্যাডারকে ঢাকায় বসে নাশকতা প্রশিক্ষণ দিচ্ছিলেন। সেনাবাহিনী জানায় তাকে সতেরো জুলাই উত্তরা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে চলছে কোর্ট মার্শাল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মেজর সাদেক আসলে কি এত বড় ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছিলেন, নাকি এই ঘটনাটি একটি বড় নাটকের অংশ যার উদ্দেশ্য সেনাবাহিনী ও পুলিশের কিছু নির্দিষ্ট অংশকে নিঃশেষ করা? সাধারণ জনগণ কোর্ট মার্শাল বলতে যা বোঝে সেটি সেনাবাহিনীর ভেতরের একটি বিচারের পদ্ধতি। তবে এটা কোনো স্বাভাবিক বিচারিক প্রক্রিয়া নয়। এর বেশিরভাগই গোপনে হয়। এখানে অভিযোগকারী, বিচারক, প্রমাণ সংগ্রাহক সবই সেনাবাহিনীর ভিতরের। এটা এমন এক বিচার যেখানে একদিন আপনি সেনা সদস্য আর তার পরের দিনেই রাষ্ট্রদ্রোহী। শাস্তি হতে পারে চাকরি থেকে বরখাস্ত, কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত।
উনিশশো সাতাত্তর সালের দোসরা অক্টোবরে অভ্যুত্থানের পরে প্রায় তেরোশো থেকে পনেরোশো সেনা সদস্য নিহত হয়েছিলেন বলে ইতিহাসবিদরা ধারণা করেন। তাদের অধিকাংশকে ফায়ারিং স্কোয়াডে বা ফাঁসিতে ঝোলানো হয়েছিল। কারো মরদেহ কিন্তু পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি বা ফেরত দেওয়া হয়নি। কোর্ট মার্শালের সেই ভয়াল ইতিহাস আজও ঘুম কেড়ে নেয় বহু সেনা পরিবারের। আমার দেশ পত্রিকা আঠাশে জুলাই প্রথম যে রিপোর্ট প্রকাশ করে তা পড়ে আঁতকে উঠতে হয়। তারা জানায়, ঢাকায় বসেই চারশো জন আওয়ামী লীগের প্রশিক্ষণ চলেছে একটি কনভেনশন সেন্টারে। নেতৃত্বে ছিলেন এক কর্মরত সেনা কর্মকর্তা মেজর সাদেক। এরপর একত্রিশে জুলাই পুলিশ জানায় তারা ইতিমধ্যে বাইশ জনকে গ্রেপ্তার করেছে এবং মেজর সাদেককে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এখানেই শুরু হয় রহস্য। মেজর সাদেক রামু ক্যান্টনমেন্টে পোস্টেড ছিলেন, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে কাজে যাচ্ছিলেন না। এতদিন তিনি নিখোঁজ ছিলেন, অথচ উত্তরার নিজ বাসভবনেই ছিলেন। এই তত্ত্ব মানা কতটা যুক্তিসঙ্গত? আরো বিস্ফোরক তথ্য উঠে আসে। গোয়েন্দারা বলছেন, মেজর সাদেকের স্ত্রী এএসপি সুমাইয়া জাফরিন, তিনিও একজন পুলিশ কর্মকর্তা এবং তিনিও পাঁচ আগস্টের পর থেকে নিখোঁজ। অভিযোগ, এই দম্পতি সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যুক্ত হয়ে এই প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করেছেন। এমন কি সম্ভব? একজন সেনা কর্মকর্তা এবং তার স্ত্রী পুলিশ কর্মকর্তা, তারা নিজের বাড়ি বসে প্রশিক্ষণের নেতৃত্ব দিচ্ছেন, অথচ এত বড় রিস্ক নিয়ে? নাকি এই দম্পতিকে বলি করা হচ্ছে? যদি এটি সত্য হয় তাহলে তা রাষ্ট্রযন্ত্রের নিষ্ঠুরতম এক চিত্র। গত এক বছর ধরে আওয়ামী লীগের পরাজিত ও ছত্রভঙ্গ চেহারা মিডিয়ায় বারবার তুলে ধরা হয়েছে, কিন্তু এখন যেসব খবর আসছে তাতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ ফিরে এসেছে এবং অনেক সংগঠিতভাবেই ফিরে এসেছে। চারটি জায়গায় প্রশিক্ষণ, বসুন্ধরা কনভেনশন, ভাটারা, কাটাবন এবং পূর্বাঞ্চল, সব মিলিয়ে প্রায় আড়াই হাজার কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তবে এটা কি সাংগঠনিক প্রস্তুতি নাকি নাশকতা পরিকল্পনা?
আর প্রশ্ন, এই প্রশিক্ষণ শেষ পর্যন্ত শাহবাগ ও বিমানবন্দর দখলের পরিকল্পনার দিকে গড়েছিল? তাহলে কি উদ্দেশ্য? শেখ হাসিনাকে ফেরত আনা? তিনি তো এখন বাংলাদেশেই নেই, কিভাবে তাকে ফিরিয়ে আনা হবে? উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি এই সময়কে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত সেনাযুগ বলা যায়। পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, খালেদ মোশাররফের কু, তাহেরের বিপ্লব, জিয়ার ক্ষমতায় আসা, তাহেরের কোর্ট মার্শাল ও ফাঁসি। উনিশশো সাতাত্তর সালের দোসরা অক্টোবর বিমান বাহিনী বিদ্রোহ। এই সময়েই সেনাবাহিনীর মধ্যে ঘটেছে একুশ থেকে ছাব্বিশটি সামরিক অভ্যুত্থান। অর্থাৎ কোর্ট মার্শাল মানেই হচ্ছে এক ধরনের সেনাশুদ্ধি অভিযান, যার আওতায় নির্দিষ্ট পক্ষকে নিশ্চিহ্ন করে ফেলা হয়। গত আগস্টের পর থেকেই পুলিশ এবং সেনাবাহিনীর শত শত কর্মকর্তা নিখোঁজ অথবা পলাতক। তাদের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির মামলা, গোপন তদন্ত, চাকরিচ্যুত চলছে। এখন সেই প্রক্রিয়ার সবচেয়ে জোরালো ধাপ হতে পারে এই মেজর সাদেকের কোর্ট মার্শাল। এটি হতে পারে একটি বার্তা, একটি ভয় দেখানো কৌশল, যাতে সেনা ও পুলিশ বাহিনীর ভেতরে যেসব কর্মকর্তারা স্বাধীনভাবে ভাবেন তাদেরকে চুপ করিয়ে দেওয়া যায়। অন্যদিকে মেজর সাদেক সত্যি কি দোষী? তাহলে তাকে কিভাবে প্রশিক্ষণ পরিচালনা করতে দেওয়া হলো? তার স্ত্রী কেন পুলিশের এসপি হয়ে নিখোঁজ? সেনাবাহিনীর নজরদারির বাহিরে গিয়েই বা তিনি কোথায় ছিলেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ঘটনা ফাঁস না হলে কি হতো? দেশে কি আবারও একবার সামরিক অভ্যুত্থান বা রাজনৈতিক সহিংসতার দিকে এগোচ্ছিল? প্রিয় দর্শক, একটা কথা মনে রাখা দরকার, বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরের ঘটনা কখনো শুধু ভিতরেই থাকে না। কু, পাল্টা কু, কোর্ট মার্শাল সবকিছুর প্রভাব সিভিল সমাজে, নাগরিক জীবনে, রাজনৈতিক স্থিতিশীলতায় পড়ে। মেজর সাদেকের ঘটনা ছোট কোনো বিচ্যুতি না, এটা হয় একটি রাষ্ট্রযন্ত্রের অসুখের লক্ষণ, নয়তো আরেকটি দমননীতি বাস্তবায়নের পরীক্ষা। দর্শক, আপনার কি মনে হয়, এই কোর্ট মার্শাল ন্যায্য বিচারের পথে যাচ্ছে, নাকি রাজনৈতিক নাটকের নতুন পর্ব? কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, ভালো থাকুন।